শখের মানুষ ত্যাগ করেছি বল।
শখের মানুষ কি বাথরুমের কোমরে ত্যাগ করে আসলে?
হ্যাঁ।
তো শখের মানুষকে ত্যাগ করলে তোমার হাজব্যান্ড কিছু বলেনি?
মোর ভাতারের প্রবলেম,
ভাতারের প্রবলেম নেই।
बताओ, दफनाओगे अपने सीने?
বন্ধুগণ, মু আয়া বলেছি। Hey hello guys, this is my YouTube channel Financial two point oh. So I hope তোমরা সবাই ভালো আছো। সো আজকে হচ্ছে roast হবে সবুজ সাথি দিদা। কচি কাচাটা ভিডিওটা স্কিপ করে দাও, গুরুজনরা এটা থেকে সরে যাও। আর আমাদের বয়সে যারা আছো তারা টুক করে কানে লাগিয়ে নাও, যেটা আছে সেটাই লাগিয়ে নাও। সো নামকে ভাট ভিডিওটা করা যাক স্টার্ট।
তোরা roast কর না, আমাকে ফাটিয়ে roast কর।
এই মারা ফাটিয়ে কি roast করবো, তুমি তো এমনিই ফাটা।
সরি ভাই, আমার মধ্যে কোনো ট্যালেন্ট
এটা তো আমাদের আর জানতে বাকি নেই।
শখের মানুষ ত্যাগ করেছি বল।
শখের মানুষ কি বাথরুমের কোমরে ত্যাগ করে আসলে?
হ্যাঁ।
শখের মানুষকে ত্যাগ করলে তোমার হাজব্যান্ড কিছু বলেনি?
মোর ভাতারের প্রবলেম,
ভাতারের প্রবলেম নেই।
মনটা তো পাথর হবে।
তাহলে সেই পাথর দিয়ে কি বিল্ডিং বানানো যাবে? I mean খরচাটা একটু কম হতো।
নলেজ দেখছে।
তোমার কি বিচি মাথায় উঠে গেছে নাকি?
चलो मर जाते हैं तुम पर।
যাও না, কে বারণ করেছে তোমাকে?
बताओ, दफनाओगे अपने सीने?
Oh my god, oh my god, এত গরমেও দেখছেন মুই কি হট
ভীষণ হট, মারাত্মক হট। তাই তো শাড়ি খুলে জামা পরেছে শর্ট।
नजर ना लगे तुझे भोसड़ी वाली।
ওই দেখ, দেখতা এইভাবে দেখিস না, প্রেমে পড়ে যায়।
দেখবো, দেখছি তো। কি বলে রে মারা, এটা নিতে পারছি না মায়ের। তুমি এমন ভিডিও বানাও, তোমার বরের কোনো প্রবলেম হয় না?
তোরা ভিডিও করে আমার আশেপাশের লোক কারোর প্রবলেম নেই, আমার বরের প্রবলেম নেই, মোর ভাতারের প্রবলেম।
আচ্ছা, তাই জন্য কি ঘরে লোক ঢোকালে?
আমার বরের প্রবলেম নেই, মোর ভাতারের প্রবলেম নেই। আমাকে যদি মানুষ ভালো না বাসতো না, মানুষ আমাদের বাড়িতে মানুষ আমাদের বাড়িতে আসতো না, ঠিক আছে? আর মানুষ আমাকে এতটা ভালোবাসতো।
যাই মারা এর বাড়িতে, এবার ভাবছি এর বাড়িতে লোক পাঠাবো, মানে ভিডিও বানাতে। দিদা, তোমার বরকে আমি কিছু বলতে চাই, কিছু বলবে না তো আমাকে?
প্রবলেম নেই, আমার বরের প্রবলেম নেই, মোর ভাতারের প্রবলেম নেই।
এই কালু কালু, এই কালু।
Too many thoughts on my mind, I can't sleep at night, so I just keep writing.